জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক Naseer uddin Patwari বলেছেন, গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়েই Bangladesh এর ভবিষ্যৎ এবং সম্ভাবনা নির্ধারিত হবে। এই মুহূর্তে বহুদলীয় সংবিধান প্রয়োজন। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মুজিববাদী সংবিধান থেকে বের হতে হবে। রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আয়োজিত March for Unity and Justice শীর্ষক ছাত্র সমাবেশে তিনি এসব কথা বলেন। নাসিরুদ্দিন বলেন, বহুদলীয় সংবিধান রচনার জন্য বর্তমানে একটি সুযোগ তৈরি হয়েছে। দেশের সব শ্রেণী পেশার মানুষজনকে ঐক্যবদ্ধ হয়ে গণপরিষদ নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। গণপরিষদ নির্বাচনের মধ্যে Bangladesh এর ২৪-এর গণ অভ্যুত্থানে যেসব শ্রমিকরা শহীদ হয়েছেন তাদের কথা থাকতে হবে। গণপরিষদের সংবিধানে মা এবং বোনদের অধিকারের প্রশ্নগুলো লেখা থাকতে হবে। এমন একটি সংবিধান চাই যেখানে কোনো রাষ্ট্রের কাছে গোলামির জিঞ্জিরে আবদ্ধ থাকতে হবে না। গণপরিষদের মাধ্যমে এমন একটি সংবিধান চাই যে সংবিধানের মধ্য দিয়ে আর কোনো ফ্যাসিস্ট Bangladesh এ মাথা তুলে দাঁড়াতে পারবে না। ৭২-এর সংবিধানের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা অসম্ভব। বহুদলীয় গণতন্ত্র একদলীয় সংবিধানের মাধ্যমে হতে পারে না। বহুদলীয় সংবিধান জনগণের সামনে দিতে হবে। এর মধ্যে বাধা দিতে কেউ আসলে তার পরিণতি শেখ হাসিনার মতো হবে। কেউ যদি দেশীয় রাজনৈতিক কোনো ষড়যন্ত্র করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে রাজপথে লড়াই হবে। Bangladesh এর মাটিতে ছাত্র জনতা রক্ত দিয়েছে, প্রয়োজনে আরও রক্ত দেবে।